নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে ভারতীয় মূল ভূখণ্ডে দুটি সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একটি পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে আর একটা মধ্যপ্রদেশের ওপর অবস্থান করছে এবং এই দুই সাইক্লোনিক সার্কুলেশনের সঙ্গে যুক্ত রয়েছে নিম্নচাপ অক্ষরেখা এবং সেই সঙ্গে ট্রাফ রেখা। এর কারণে কিন্তু আগামী 4ঠা এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে দফায় দফায়। সেই সঙ্গে বাকি একাধিক রাজ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এই সমস্ত রাজ্যগুলোও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, 4ঠা এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে এবং 5ই এপ্রিল কিন্তু রাজ্যে বৃষ্টির পরিমাণ একটু কমে যাবে, ঝড় বৃষ্টির মাত্রা কমে যাবে। 6 এপ্রিল থেকে আবার কিন্তু ঝড় বৃষ্টি কিছুটা বাড়তে পারে, বিশেষ করে উত্তরবঙ্গে কিন্তু 6 এপ্রিল থেকে কিছুটা বৃষ্টি বাড়বে। তো উত্তরবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে এবং কবে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 4ঠা এপ্রিলের মধ্যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কোন কোন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলাতে থাকছে, সেগুলো আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, আজকে এই মুহূর্তে মেঘ কোন কোন অঞ্চলে রয়েছে এবং কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে, সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে মেনশন করে দেবেন এবং আজকে আপনাদের জেলায় বৃষ্টি পেয়েছেন কিনা, নাকি মেঘ করেছিল, নাকি বৃষ্টি হয়নি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওয়েদার সিস্টেম ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ের মধ্যে বলা হয়েছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর উপর কিন্তু অবস্থান করছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে একটা ট্রাফ রেখা অর্থাৎ অক্ষরেখা অবস্থান করছে সেই সাইক্লোনিক সার্কুলেশন থেকে কোথায়, সাউথ ইস্ট মধ্যপ্রদেশ পর্যন্ত, ঠিক আছে। এবং সেটা কিন্তু লোয়ার টপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে অক্ষরেখাটি। একই সঙ্গে আরও একটা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন অঞ্চলে এবং সেটা কিন্তু লোয়ার টপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলোর উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে আর একটা দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর মধ্যে দিয়ে কিন্তু একটা ট্রাফ রেখা চলে গেছে, এমনটাই জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তারপরে বলা হচ্ছে a trough in easterlies run from Lakshadweep to Konkan. তো লাক্ষাদ্বীপ থেকে কোঙ্কন পর্যন্ত কিন্তু আরও একটা ট্রাফ রেখা রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে।
একই সঙ্গে বলা হচ্ছে এই সমস্ত সিস্টেমের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত চলবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এই সিস্টেমের প্রভাবে কোথায় কোথায় কোন কোন দিন ঝড় বৃষ্টি হবে আমরা দেখে নেব। বলা হচ্ছে আজ থেকে আগামী 6 এপ্রিল এই সময়টার মধ্যে সাউথ পেনিনসুলার ইন্ডিয়া অর্থাৎ দক্ষিণ ভারতের মালভূমি অঞ্চলগুলিতে সেখানে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। বলা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হবে কিছু কিছু অঞ্চলে এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ থেকে আগামী 4 এপ্রিল এই সময়টার মধ্যে বলা হচ্ছে সেন্ট্রাল ইন্ডিয়া, মধ্য ভারত, মহারাষ্ট্র, গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশা এই সমস্ত অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হবে কোথায় কোথায়। আজকে 2 এপ্রিল বলা হচ্ছে মধ্য মহারাষ্ট্র এবং মারাঠাওয়াড়াতে হবে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি এবং আগামীকাল 3 এপ্রিল পর্যন্ত বিদর্ভ এবং নর্থ ইন্টেরিয়ার কর্ণাটকা অর্থাৎ কর্ণাটকের উপকূলবর্তী উত্তরাঞ্চল সেখানে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং 3 এপ্রিল পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং সাউথ ইন্টেরিয়র কর্ণাটকা অর্থাৎ কর্ণাটকের যে দক্ষিণ ভাগ রয়েছে, মধ্য দক্ষিণ ভাগ, সেখানেও কিন্তু বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলা হচ্ছে 5 এপ্রিল পর্যন্ত বিক্ষিপ্ত হবে তামিলনাড়ু, পুডুচেরি, কারাইকাল এবং কোস্টাল কর্ণাটকা এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 3 এপ্রিল বলা হচ্ছে 3 এপ্রিল, 4 এপ্রিল এবং 6 এপ্রিল পর্যন্ত সাউথ ইন্টেরিয়ার কর্ণাটকা অর্থাৎ কর্ণাটকের দক্ষিণ অভ্যন্তরীণ ভাগ এবং সেই সঙ্গে কেরালা, মাহেতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 3 এপ্রিল বলা হয়েছে নর্থ ইন্টেরিয়ার কর্ণাটকা কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আপনাদেরকে দেখাবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন মধ্য ভারত এবং সেই সঙ্গে পূর্ব ভারতে কিন্তু মেঘের পরিমাণ বেড়েছে অনেকটাই গতকালের তুলনায়। একটু আগে আপনাদেরকে বললাম যেটা, যে পশ্চিমবঙ্গের উত্তরে সেখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, একই সঙ্গে মধ্যপ্রদেশের দক্ষিণ পশ্চিমাংশে কিন্তু একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই দুই যে ঘূর্ণাবর্ত, এই দুই ঘূর্ণাবর্তের মধ্যে দিয়ে একটা ট্রাফ রেখা চলে গেছে। সেই ট্রাফ রেখার কারণে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত হবে এবং আগামী 4 এপ্রিল পর্যন্ত এবং কিছু কিছু জেলাতে, কিছু কিছু রাজ্যে 6 এপ্রিল পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা। দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে, যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম সকালের দিকে যে দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হবে। আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি বিকাল থেকে সন্ধ্যার মধ্যে পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ, হুগলি জেলার কিছু অংশ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানের কিছু অংশ, পশ্চিম বর্ধমানের কিছু অংশ এবং বীরভূম জেলার কিছু অংশের উপর কিন্তু বজ্রমেঘ প্রবেশ করছে ঝাড়খণ্ড এবং ওড়িশার দিক থেকে। বাকি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের পূর্বাংশ, পূর্ব মেদিনীপুর জেলা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়া উত্তর 24 পরগনা, নদিয়া, এইসব জেলায় কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া, কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার কিছু অংশে কিন্তু মেঘ প্রবেশ করেছে। উত্তরবঙ্গে মালদা, সেখানে মোটের উপর পরিষ্কার আবহাওয়া, কিছু কিছু অংশে হালকা মেঘ প্রবেশ করেছে। দক্ষিণ দিনাজপুরেও কিন্তু কিছু কিছু অংশে মেঘ প্রবেশ করেছে। এছাড়া উত্তর দিনাজপুর জেলায় কিন্তু কিছু কিছু অংশে মেঘ দেখা যাচ্ছে এবং উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা, সেখানে কিন্তু মেঘ বেড়ে গেছে সকালের তুলনায়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলায় কিন্তু মেঘ বেশি রয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার, রাতের দিকে মেঘ প্রবেশ করতে পারে। ঠিক আছে, এইসব জেলাগুলিতে কিন্তু রাতে মেঘ প্রবেশ করতে পারে। এই মুহূর্তে আসামের কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত মেঘ দেখা যাচ্ছে এবং ত্রিপুরায় কিন্তু এই মুহূর্তে আকাশ মোটের উপর পরিষ্কার, এমনটা জানাচ্ছে উপগ্রহ চিত্র। বাকি আমরা দেখতে পাচ্ছি বিহারের বিস্তীর্ণ অংশে কিন্তু মেঘ রয়েছে ঘূর্ণাবর্তের প্রভাবে এবং নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে। একই সঙ্গে দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের পূর্বাংশ, সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশার কিছু অংশ, একই সঙ্গে মহারাষ্ট্রের বিস্তীর্ণ অংশ কিন্তু মেঘ রয়েছে। আর দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি তেলেঙ্গানা, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু এবং কেরালা, এইসব রাজ্যগুলো কিন্তু বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কোনো কোনো অংশে বজ্রমেঘ নতুন করে তৈরি হচ্ছে। তো এইসব কারণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। তবে এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত কিন্তু পরিষ্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারত জুড়ে পরিষ্কার আবহাওয়া এবং উত্তরের ওপরে পাহাড়ি অঞ্চলে কিন্তু মেঘ একই রকম অবস্থান করছে। এবারে আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে ওয়েদার ওয়ার্নিং নিয়ে, সেখানে নতুন করে কোন কোন জেলার জন্য কী কী আবহাওয়া সতর্কবার্তা জারি করা হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময়টা এবং আগামীকাল 3 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু ওয়ার্নিং থাকছে। বলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দুই জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং বলা হচ্ছে এই দুই জেলাতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিছু কিছু অঞ্চলে। আর 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিছু কিছু অঞ্চলে থাকছে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর 3 এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 4 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে বলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এই তিন জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং সাথে কিছু কিছু অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে এই তিন জেলাতে। বাকি মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং আপাতত দেওয়া হয়নি। এরপর 4th April 2025 সকাল 8:30 থেকে 5th April 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের শুধুমাত্র পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই তিন জেলার জন্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে ঝড়ের সম্ভাবনা থাকছে। বলা হয়েছে এই তিন জেলার কোনো কোনো অংশে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলির জন্য কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 3 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে কয়েকটা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই যে 6 জেলা রয়েছে, এই 6 জেলার কোনো কোনো অংশে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম। বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে, বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। বাকি জেলাগুলি বৃষ্টির সম্ভাবনা নেই। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা এইসব জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এরপর 3 এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 4th April 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলি বলা হয়েছে কোনো বৃষ্টিপাত হবে না। তবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এই চার জেলার জন্য। এরপর দেখুন 4th April 2025 সকাল 8:30 থেকে 5th April 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে, বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। তবে পূর্ব দিকের জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই। আর উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলি অর্থাৎ কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা থাকছে না।
এরপর 5ই এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 6 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির মধ্যে শুধুমাত্র দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। বাকি জেলাগুলি অর্থাৎ কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় বৃষ্টিপাত হবে না এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে, অর্থাৎ 5ই এপ্রিল। এরপর দেখুন, 6 এপ্রিল কিন্তু আবারও কিছুটা বৃষ্টি বাড়তে পারে। বলা হয়েছে 6 এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 7ই এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র বাংলাদেশ লাগোয়া জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। বলা হচ্ছে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলিতে। বাকি পশ্চিম দিকের জেলা বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বৃষ্টিপাত হবে না এই সব জেলাগুলিতে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে 21.6 ডিগ্রি, কালিম্পংয়ে 25 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে 21.8 ডিগ্রি, বাগডোগরা 34.8 ডিগ্রি, জলপাইগুড়ি 35.7 ডিগ্রি, আলিপুরদুয়ার 35 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 34.9 ডিগ্রি, কোচবিহার 35.2 ডিগ্রি, রায়গঞ্জ 35.9 ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ 36.8 ডিগ্রি, বালুরঘাট 33.5 ডিগ্রি, মালদা 38.2 ডিগ্রি। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুর 36.6 ডিগ্রি, সিউড়ি 37.4 ডিগ্রি, শ্রীনিকেতন 38 ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে 36.4 ডিগ্রি, বর্ধমান 36.5 ডিগ্রি, পানাগড় 39.3 ডিগ্রি, আসানসোল 38.9 ডিগ্রি, পুরুলিয়া 38.2 ডিগ্রি, বাঁকুড়া 37.7 ডিগ্রি, মগরা 35 ডিগ্রি, কল্যাণী 35.5 ডিগ্রি, ব্যারাকপুর 35.8 ডিগ্রি, দমদম 35.8 ডিগ্রি, বসিরহাটে 35 ডিগ্রি, ঝাড়গ্রাম 35.5 ডিগ্রি, মেদিনীপুর 36 ডিগ্রি, কলকাতায় 34.6 ডিগ্রি, সল্টলেক সেখানে 34.7 ডিগ্রি, কলাইকুণ্ডা 36.2 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 34.8 ডিগ্রি, হলদিয়াতে 32.8 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 33.8 ডিগ্রি, ক্যানিং 33.6 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 36 ডিগ্রি সেলসিয়াস, সাগর আইল্যান্ডে 34.5 ডিগ্রি এবং দীঘাতে 34.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।